হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিপা ক্লথ স্টোরে কিন্তু আপনারা নতুন কালেকশন চলে আসছে, কিন্তু সবাই নিতে পারবেন। এই কালেকশনগুলো থাকবে হচ্ছে আপনার গুজরাটি কাজ করা, জর্জেটের উপরে গুজরাটি কাজ করা, 2.5 হাত ফুললে 2.5 হাত বহর। এই কালেকশনটা কিন্তু আপনারা যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন গর্জিয়াসের মধ্যে, ঠিক আছে? আর এটা মাল আর শাড়িটা কিন্তু বেস্ট হবে, এটা কুচি কিন্তু শাড়ির কুচি কিন্তু অনেক সুন্দর থাকে কিন্তু, ঠিক আছে?
গর্জিয়াসের মধ্যে অনেক সুন্দর হবে শাড়ির, হ্যাঁ শাড়ির মতো করে কিন্তু দেখেন ভাইয়া জাস্ট ধরে আছে, কুচিগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরে আছে এবং অনেক বেশি সুন্দর লাগছে।
6 গজ নিলে একটা শাড়ি হয়ে যাবে। জি,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপর অল ওভার গুজরাটি কাজ করা।
আর গুজরাটি কাপড় তো আসলে সবার পছন্দের একটা কাপড় কিন্তু, ঠিক আছে? গুজরাটি মানে গর্জিয়াস ব্যাপার সবার।
হ্যাঁ অনেক সুন্দর। আমরা একটা একটা করে এটা সব কালারগুলো দেখে নেব এবং ডিজাইনটা দেখে নেব।
এই যে মাল্টি সুতার কাজ করা আছে এবং পিটানো কাজ করা, ওঠার কোনো অপশন নেই।
পিটানে এটা একটা ওড়না আপনারা অনেক জামার সাথে ব্যবহার করতে পারবেন, তারপরে আবার একটা ব্লাউজ নিলে অনেক শাড়ির সাথে পরতে পারবেন এবং শাড়ির জন্য এটা আমি বলবো যে বেস্ট হবে, একটা বেস্ট কালেকশন হবে।
জি, এই যে, জি,
দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটি দেখে আপনারা অর্ডার করবেন। আর যারা ভাইয়াদের ভিডিওগুলো পছন্দ করেন বা আমার চ্যানেলে ভিডিও দেখতে পছন্দ করেন, অবশ্যই আপনারা ভিডিওতে একটা করে লাইক দিবেন। দেখেন প্রত্যেকটা কালার কত সুন্দর।
এটাতে ইনার ইউজ করতে হবে, জর্জেট কাজ করার মধ্যে ইনার ইউজ করা লাগে, সেটা সবাই জানে।
হ্যাঁ আপনারা ইনার ব্যবহার করতে পারেন, সিকোয়েন্সের কাজও আছে।
আর এটা কিন্তু পিটানো মাল্টি সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজও আছে কিন্তু, ঠিক আছে?
অনেক গর্জিয়াস, মানে এটা খুবই গর্জিয়াস এবং এটার কালারগুলো একদম কিন্তু বাছাইকৃত কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
জি, কোনো কালার কেউ ছাড়তে পারবেন না।
দেখেন কোন কালারটা আপনারা নেবেন জাস্ট অর্ডার করে ফেললেন, যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
এই যে এটা থাকছে লাল খয়েরি কালার, কিন্তু অনেক সুন্দর।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু।
আর এই কালেকশনগুলো কিন্তু দাম কীরকম আশা করি মোটামুটি সবাই জানেন এই কালেকশনটার দাম কীরকম গুজরাটি কাজ করার মধ্যে, কিন্তু আমরা কিন্তু খুবই কম দামে দিয়ে দেবো, পাইকারি রেটে দেবো, মাত্র 220 টাকা গজে দিয়ে দেবো কিন্তু।
অনলি 220 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনটি।
জি, এই কালেকশনগুলো কিন্তু অনেকেও 500 টাকা গজেও পায় না, কিন্তু আমরা কিন্তু অনেক কমে দিয়ে দিচ্ছি।
পায় না
এটা ব্ল্যাক
ভাইয়েরা, খুবই কমে দিয়ে দিচ্ছে, মাত্র 220 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
20 টাকা গজ।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।